প্রথমার্ধের সাতত্রিশ মিনিটে জুলিয়ান আলভারেজের দুর্দান্ত ফ্রি কিকে এগিয়ে গিয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদ, কিন্তু সেই লিড শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি দিয়েগো সিমোনের দল। দ্বিতীয়ার্ধে টানা দুই গোল খেয়ে দুই এক ব্যবধানে হেরে মাঠ ছাড়তে হলো তাদের এস্প্যানিওলের বিপক্ষে। আজ রাতে লা লিগার ম্যাচে মুখোমুখি হয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদ এবং এস্প্যানিওল। ম্যাচের শুরু থেকে বল দখলে আধিপত্য দেখায় অ্যাটলেটিকো মাদ্রিদ। প্রথমার্ধে তারা বেশ কিছু আক্রমণ করলেও গোল আসে সাতত্রিশ মিনিটে, যখন জুলিয়ান আলভারেজ দুর্দান্ত এক ফ্রিকিকে জাল কাঁপান। কিন্তু দ্বিতীয়ার্ধে ম্যাচ ঘুরে যায়। তেয়াত্তর মিনিটে এডু এক্সপ্রেসিতির কর্নার থেকে হেডে গোল করেন মিগুয়েল রুবিও। এরপর চৌরাশি মিনিটে অসাধারণ বিনা দেখা ডাইভিং হেডারে গোল করেন পেরে মিল্লা। শেষ দিকে মরিয়া চেষ্টা করেও ম্যাচে ফিরতে পারেনি অ্যাটলেটিকো মাদ্রিদ। অথচ ম্যাচে বল দখলে এগিয়েছিল দিয়েগো সিমিওনের দল, যেখানে তারা একষট্টি পার্সেন্ট বল দখলে রেখে শট নিয়েছে পনেরোটি, টার্গেট রাখতে পারে চারটি, গোল পেয়েছে একটি। বিপরীতে এস্প্যানিওল উনচল্লিশ পার্সেন্ট বল দখলে রেখে নয়টি শটের মধ্যে পাঁচটি টার্গেট রাখে, যার মধ্যে গোলে পরিণত হয়েছে দুইটি। এই জয়ে লা লিগার মৌসুম শুরুতেই দারুণ আত্মবিশ্বাস পেল এস্প্যানিওল। অন্যদিকে দিয়েগো সিমোনের অ্যাটলেটিকো হারের তিক্ত অভিজ্ঞতা নিয়ে নতুন মৌসুম শুরু করল। অথচ ম্যাচ শেষে এস্প্যানিওল তুলে নিল তিন পয়েন্ট, আর অ্যাটলেটিকো রয়ে গেল গোল শূন্য পয়েন্টে। তাই বলা যায়, মৌসুম শুরুর আগে ধাক্কা খেল অ্যাটলেটিকো মাদ্রিদ, আর এস্প্যানিওল প্রমাণ করল তারা অবহেলার দল নয়।